হ্যালো, আসসালামু আলাইকুম। যারা পল্লী উন্নয়ন বোর্ডের পরীক্ষা দিবেন তারা চাইলে এই কোশ্চেনটি সলভ করতে পারেন। আপনারা জানেন যে রিপিট কোশ্চেন থেকে পল্লী উন্নয়ন বোর্ডে প্রায় অনেক কোশ্চেন কমন পাওয়া যায়। তো আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পরীক্ষার প্রশ্ন, যেটা 2023 সালে যেটা পাবলিশ হয়েছিল, সহকারী সচিব এবং সহকারী পরিচালক এমসিকিউ এ। এখানে দেখে নেন যে প্রশ্নগুলো দেওয়া আছে মোস্ট ইম্পর্টেন্স। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। অবিভক্ত বাংলার বা অবিভক্ত প্রাচীন বাংলায় সর্বপ্রথম রাজা কে ছিলেন? শশাঙ্ক। কিসের ভিত্তিতে পূর্ব বাংলা তথা পূর্ব পাকিস্তানে ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। 1954 সালের যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন মন্ত্রণালয়ের দায়িত্ব লাভ করেন? কৃষি, সমবায় ও স্থানীয় সরকার। ঐতিহাসিক 6 দফাকে কিসের সঙ্গে তুলনা করা হয়? ম্যাগনা কার্টা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কখন? 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? সপ্তম। মুজিবনগর সরকার গঠিত হয় কবে এবং শপথ গ্রহণ করে কবে? 10 এপ্রিল ও 17 এপ্রিল। বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা বাংলাদেশে কার কর্তৃত্বে প্রযুক্ত হয়? প্রধানমন্ত্রী। কোন আন্তর্জাতিক ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পোয়েট অফ পলিটিক্স হিসেবে অভিহিত করেছেন? নিউজউইক। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাংলাদেশ আমাদের জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4টি চরণ। ইউনেস্কো কোন তারিখে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? 17 নভেম্বর 1999 সালে। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কোন সালে? 1955 সালে। 1971-এর মহান মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টরের অধীনে? 10 নং সেক্টর। বাংলায় 76 মন্বন্তর এর সময়কাল কত? 1770। বাংলার কোন সুলতানের আমলে বা আমলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। পলাশীর যুদ্ধ সংঘটিত হয় 23 জুন 1757 সালে। মৃত্তিকা দিয়ে তৈরি, এটা সংকোচন করলে হয় মৃন্ময়। জিজীবিষা শব্দের অর্থ কি? বেঁচে থাকার ইচ্ছা। চিকিৎসা শাস্ত্র কোন সমাস? কর্মধারয়। অভাব অর্থে ব্যবহৃত কোন উপসর্গটি? আলুনি। যিনি বিধান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? মাকড়সা। কাস্টম শব্দের বাংলা পরিভাষা হচ্ছে প্রথা।
বাংলা সনেটের প্রবর্তককে Michael Madhusudan Dutta. He parted, এরপর প্রিপোজিশন হবে from. As the sun was shining, এদিকে পাস্ট ফর্ম, এজন্য এদিকে past form. The synonym of resentment, রিসেন্টমেন্টের synonym হচ্ছে indignation. 3/4 of the work, এখানে হবে has been finished. Shakespeare is mostly famous for his plays. By and large means mostly. He could not win but learned a lot. Which parts of speech is the word but? উত্তর হচ্ছে conjunction. September on Jessore Road was written by Allen Ginsberg. Panacea means cure all. He gave up playing, আমাদের আপ একটা প্রিপোজিশন, এরপর ভাবের সাথে আইএনজি হবে, প্রিপোজিশনের পর যেভাবে আসুক তার সাথে আইএনজি হবে। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলো গড় এত। আপনারা এই অঙ্কগুলো পড়ে এবং কমপ্লিট করে নেবেন। আমরা দেখাচ্ছি স্ক্রল করে। মোস্ট ইম্পর্টেন্স এই অঙ্কগুলো যে কোনো চাকরির পরীক্ষার জন্য প্রতিযোগিতামূলক, যেগুলো বলা চলে প্রত্যেকবারে বিভিন্ন পরীক্ষার মধ্যে এই অঙ্কগুলো ঘুরে ফিরে আসে। সো অবশ্যই অঙ্কগুলো করে নেবেন। বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে গ্রামাঞ্চল বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতের কথা বলা হয়েছে? 16। বাংলাদেশের বিদ্যুৎ মন্ত্রীর নাম কি? প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, বর্তমান সেটা চেঞ্জ হয়েছে। এসডিজি কত নম্বর গোলে সাশ্রয়ী নির্ভরযোগ্য টেকসই আধুনিক বিদ্যুৎ সরবরাহের কথা বলা হয়েছে? গোল 7। বৈদ্যুতিক মিটারে 1 ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝায় 1 কিলোওয়াট ঘন্টা। বাংলাদেশে সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়? সন্দ্বীপ। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি বিদ্যুৎ বিতরণকারী সংস্থা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে বাংলাদেশের শতভাগ জনগণকে বিদ্যুৎ সুবিধার আওতায় আনায়? 21শে মার্চ 1922, যেটা অতিক্রম হয়ে গেছে, এটা যেহেতু রিপিট করছে। বিদ্যুৎ আবিষ্কারের সঙ্গে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? দ্বিতীয়। কোনটি অপারেটিং সিস্টেম নয়? সি। নিচের কোনটি open source software? Google Chrome. নিচের কোন প্রোটোকলটি ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদানের নিরাপত্তা নিশ্চিত করে থাকে? HTTPS। ক্রয় মূল্য বিক্রয় মূল্য দ্বিগুণ হলে শতকরা কত? 50%। নিচের ধারার শেষ সংখ্যাটি কত হবে? তাহলে এটা প্রশ্নটা আসলে রং আছে। কোনটি তারবিহীন দ্রুত গতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? ওয়াইম্যাক্স। কম্পিউটার থেকে কম্পিউটার এ তথ্য আদান প্রদানের যুক্তিকে বলা হয় ইন্টারনেট। নিচের কোন উক্তিটি সঠিক? 1 কিলোবাইট সমান 1024 বাইট। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। এসডিজি এর গোল মোট কয়টি এবং টার্গেট কয়টি? গোল হচ্ছে 17টি আর টার্গেট হচ্ছে 169।
ব্ল্যাক লাইভস ম্যাটার কি? এটা বর্ণবাদ বিরোধী আন্দোলন। জাপোরেজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশে অবস্থিত? ইউক্রেন। নিচের কোনটি ব্রেটন উডস ইনস্টিটিউশনস এর অন্তর্ভুক্ত? আইএমএফ। আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা করেছে কোন দেশ? গাম্বিয়া। স্টিফেন হকিন্স ছিলেন একজন বিখ্যাত পদার্থবিদ। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Oxygen. Belt and road initiative এর প্রস্তাবক হচ্ছে চীন। স্বাধীনতা পুরস্কার 2022 এটা বিদ্যুৎ বিভাগে লাভ করে। পায়রা থার্মাল পাওয়ার প্লান্ট এর মোট উৎপাদন ক্ষমতা কত? 1320 megawatt. Ultra super critical technology ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশ পৃথিবীর কততম দেশ? 13তম। নিচের কোনটি বিদ্যুৎ সঞ্চালন কোম্পানি? পিজিসিবি। কোনটি বায়ুর উপাদান নয়? Phosphorus. The very first English dictionary was compiled by Samuel Johnson. তো আমরা এই চ্যানেলে বিভিন্ন মডেল টেস্ট পাবলিশ করেছি, যেগুলো সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা এখন সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যেহেতু আমরা এখানে জব রিলেটেড বিভিন্ন মডেল টেস্ট পাবলিশ করে থাকি। বেসিক্যালি আমরা নিবন্ধন নিয়ে কাজ করে থাকি। তো thank you for watching, see you another video. আসসালাম।